হচ্ছে 5 লাখ টাকা হুন্ডা সিটি, 5 লাখ টাকার অফার প্রাইস।
5 লাখ
পরিবর্তন বাধ্যতামূলক, প্রবলেম থাকলে 10 দিন 20 দিন 1 মাস 2 মাস সময় দিব, কিন্তু নাম পরিবর্তন করতে হবে। 20টা রাজকীয় গাড়ি, লাক্সারি গাড়ি, 98 মডেল, 2003-এ রেজিস্ট্রেশন।
20
এক্সিও নিউ শেপ, 2012-র model, 2018 registration, 34 serial, white pearl colour গাড়ি, একবার নিখুঁত গাড়ি, কাগজপত্র Up to date.
up to date. সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনির কারার আছি আর আমার সাথে আছেন মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
মনির ভাই কেমন আছেন? নতুন বছর ভাই সবাইকে
হ্যাঁ অবশ্যই নতুন বছর আজকে থেকে শুরু, আজকে থেকে শুরু। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নুমান কার্ডের লাইভ ভিডিওটি দেখতেছেন business 99 চ্যানেলের মাধ্যমে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দিকে 2 কিলো, জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড। আপনি এটা না পারলেও বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো, এসবি গার্মেন্টস। 5 মিনিট সময় লাগবো সাইনবোর্ড থেকে আসতে, আর 10 টাকা ভাড়া লাগবো। স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, 2024 সাল শেষ হয়েছে, দীর্ঘ সময় যাবৎ এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক সময় অনেক কথাবার্তা বলছি, আপনাদের সাথে অনেক সময় আর্থিক লেনদেন হয়েছে, গাড়ি ক্রয় বিক্রি হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো সেই ক্ষেত্রে পুরোনো বছর চলে গেছে, আর আমাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে ওই পুরোনো বছরের সাথে ওই ভুলভ্রান্তিগুলো মওকুফ করে দিয়া বাদ করে দিয়েন, বাদ করে দিয়ে নতুনভাবে শুরু করি, নতুনভাবে উপদেশ দেন, অ্যাডভাইস করেন, আমরা ওইভাবে আগাই। কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি থাকলে সংশোধন করে নেবেন। তো যাই হোক, আমরা 24 সালকে বিদায় জানিয়ে 25 সালকে অভিনন্দন জানিয়ে এবং আপনাদেরকে মনির এবং নুমান কার্ডের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে ইনশাল্লাহ শুরু করব। তো আসেন আজকে আমরা এই গাড়িগুলো দেখানোর চেষ্টা করি।
প্রাইভেটের কালেকশন থাকবে এই ভিডিওতে, বাট যাদের নোয়ার কালেকশন প্রয়োজন প্রচুর নোয়া আছে, যারা এক্স নোয়া এবং কেয়ার বোর্ড চাচ্ছেন স্ক্রিনে আমার যোগাযোগ করবেন।
হ্যাঁ
ফার্স্ট আজকে আমরা একটা অফারের গাড়ি দিয়ে শুরু করি।
জি, শুরুতে এই অফারের গাড়িটা দিয়ে শুরু করব। আর যেহেতু আমাদের কাছে নোয়ার রাজ্যে কিন্তু আজকে শুরু করলাম প্রাইভেট দিয়া, তাই না?
রাইট,
হ্যাঁ প্রাইভেট দিয়া। এটা হচ্ছে 5 লাখ টাকা হুন্ডা সিটি, 5 লাখ টাকার অফার প্রাইস।
5 লাখ
আপনার 2002 এর মডেল, 3 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 25-26।
papers up to date, 25-26 papers complete, sports cars, TV back camera সবকিছু কমপ্লিট, পাল কালারের একটা গাড়ি, 1300 সিএনজি তো কনভার্সন করা আছে,
হ্যাঁ সিএনজিতে কনভার্ট করা, সিএনজিতে কনভার্ট করা, 5 লাখ টাকা Honda City, sports cars, body kit সম্পন্ন গাড়ি। আপনার হচ্ছে হলার সিস্টেম আছে, কাগজপত্র আপডেট আছে আপনার 25-26 পর্যন্ত।
সিসি হচ্ছে 1346।
সিসি 1346 সিসি, হ্যাঁ 1346।
আচ্ছা, এরপর
আবার একটা এক্স করোলা, এক্স করোলা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 25-26, ডাক্তার চালিত গাড়ি, এক্স করোলা, আপনার AC engine gear box all over fresh condition, সিএনজিতে convert করা।
সিএনজি করা আছে, AC engine gearbox all update আছে।
মাশাআল্লাহ, লাইটগুলো ফ্রেশ। এই দেখ কর্নারগুলো একটু দেখাই দিই আমরা। এবং গ্লাস লাইট অরিজিনাল কিনা এই প্রশ্নটা থাকে আপনাদের, অরিজিনাল গ্লাস। ভিতরে ইন্টেরিয়র যদি দেখাই, ভিতরটা ফ্রেশ এবং চাকা রিমগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ইঞ্জিন গিয়ার বক্স তো আলহামদুলিল্লাহ ভালো পাবে মনির ভাই।
AC engine gear box everything ঠিক পাইবো। তারপরে বলে দেব দর্শকবৃন্দ, মনির কার এবং নুমান কার আপনারা আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমার কাছে দিবেন, আমি কাজগুলো সমাধান করে দিয়া আপনাদের হাতে গাড়ি তুলে দেবো। পুরোনো গাড়িতে কাজ থাকতে পারে, তো সেই জন্যই বলি আইসা গাড়ি বাইর করে এক্সপার্ট দিয়ে দুম দেড়কা চালাইবেন। আর আমি নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, নাম পরিবর্তন বাধ্যতামূলক। প্রবলেম থাকলে 10 দিন 20 দিন 1 মাস 2 মাস সময় দিব, কিন্তু নাম পরিবর্তন করতে হবে। এটা হচ্ছে 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, 23 সিরিয়াল, 23 সিরিয়াল, 25 26 কাগজপত্র, সিলভার কালার, ডাক্তার চালিত গাড়ি।
দাম কত যাচ্ছেন ভাই?
দাম হচ্ছে 11,80,000 টাকা।
11.80,
11,80,000, আজকে 30,000 ডিসকাউন্ট করে দিলাম, 11,50,000।
11,50,000।
11,50,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
আচ্ছা,
আবার একটা গাড়ি হুন্ডা সিটি, হুন্ডা সরি ভুল করলাম, এটা হচ্ছে ভিস্তা প্রিমিও, সরি ভুল হচ্ছে, একই কালারের গাড়ি তো ভাই, এই যে একটু ধরেন ধরেন একই কালারের গাড়ি।
প্রিমিয়াম প্রিমিয়াম।
এটা হচ্ছে প্রিমিও, এই গাড়িটা এই জায়গায় ছিল প্রিমিও, 3-এর মডেল, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, ভিতরে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক কালার,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিতরটা কতটুকু ফ্রেশ দেখেন মাশাআল্লাহ। বেজ ইন্টেরিয়র সিএনজি করা আছে, 21 সিরিয়াল, চাকা অ্যালোরিম আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো এবং চাকাগুলো দেখেন অলমোস্ট নিউ।
এভরিথিং ওকে আছে। দুমদারাকা চালাইবো, দুমদারাকা চালাইবো।
ভাইয়া এটা প্রাইস কত যাচ্ছেন মনির ভাই?
13,20,000, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, আপনার হচ্ছে কাগজপত্র 25 25, 1500 সিসি সিএনজিতে কনভার্ট করা, ব্ল্যাক কালার, এটার দাম চাইছি 13,20,000।
13,20,000। কথা বলা যাবে ভাই?
অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিব, 30,000 ডিসকাউন্ট করে দিব, 30,000, 12,90,000, 12,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
10 12.90।
আবার এটা জি করলা দেখান, জি করলা গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার, জি করলার ভিতরে বিস্কিট কালার থাকবোই।
জি করলা, এই আচ্ছা,
এটা গোল্ডেন বেস কালার, 9 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, 25 25 27, কাগজপত্র 25 27,
এই দেখেন 25 27, 25 27 complete, original glass, original light, 27 serial, bumper করা আছে। যারা জি করলা চাচ্ছেন একটু বাজেট কমের মধ্যে, তারা এই গাড়িটা দেখতে পারেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এসি টিভি সবকিছু কমপ্লিট। 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন নাকি 8-এ?
5-এর মডেল, 9 registration, 27 serial, golden base colour, জি করলা গাড়ি ভাই, 13,20,000, 50,000 টাকা, 12,70,000, 12,70,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
কত দিবেন দাম? ডিসকাউন্ট প্রাইস 50,000, 12,70,000।
আবার এটা হচ্ছে ভিস্তা, রাজকীয় গাড়ি, লাক্সারি গাড়ি, 98 মডেল, 2003-এর registration, 15 serial,
রাজকীয় 20 papers up to date, ভিতরে স্পেস দেখেন আলহামদুলিল্লাহ অনেক বেশি।
25 26 কাগজপত্র আপনার। এটা হচ্ছে 26 সাল পর্যন্ত কোনো ট্যাক্স লাগবে না, 26 সাল পর্যন্ত কোনো ট্যাক্স লাগবে না।
Original glass, original light,
সিএনজিতে convert করা, সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে। সিসি হচ্ছে 1800, তাই না ভাই?
হ্যালো, 5টা মিনিট পরে ফোন দিয়েন ভাই, আমি লাইভে আছি, 5 মিনিট।
1800 সিসি।
1800 সিসি, আপনার 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1800 সিসি গাড়ি, আপনার হচ্ছে 25-26 কাগজপত্র।
কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইছি আমি 6,20,000 টাকা।
6 লাখ 20, আজকে 6 লাখ,
6 লাখ, আরো নতুন শেষ নতুন বছর আরো 20,000 টাকা ডিসকাউন্ট, 5,80,000, 5,80,000।
5 লাখ, 5 লাখ 80। এরপর থাকছে মনির ভাই
একটা আনকমন গাড়ি, ওয়ান পিস গাড়ি, অরিজিনাল রঙের গাড়ি। এই গাড়িতে কিভাবে এইভাবে এই রংটা রয়েছে আমি নিজেও জানি না। এটা হচ্ছে 11-র model, XU G, XU G, projection headlight, push start, projection headlight, push start, আপনার হচ্ছে মাইন্ড বিট বেস মিটার এবং টাচ এসি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
এক জি টাচ এসি,
এটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, যেটা আসলে
অকল্পনীয়। 26 serial,
বিটটা ছোট,
soft touch AC, push start, original colour, ঠিক আছে। চাকা অ্যালুমিনগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, 16,50,000, 11-র মডেল, 11-র মডেল, 17 registration, 26 serial, push start, projection headlight, AC soft touch, 16,50,000।
16 করে দেন সমান একবার লেভেল।
ঠিক আছে, 16 লাখ টাকা। নতুন বছর নতুন আজকা ভাবে শুরু হয়েছে, গাড়িও রিডিউস প্রাইসে দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। আবার 6-এর মডেল এক্স করোলা, 6-এর মডেল এক্স করোলা, আপনার 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, আপনার কাগজপত্র 25-25,
6 এক্স করলা 25 25 কমপ্লিট। ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ, এসি টিভি অল ওভার ওকে আছে। ডোরের পেট, চাকা অ্যালোরিম, চাকা 31 সিরিয়াল। এই যে দেখেন অরিজিনাল গ্লাস, ভিতরে ইন্টেরিয়র সিলিংটা দেখেন কতটুকু ফ্রেশ মাশাআল্লাহ। ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন এগুলো তো ভালো পাইবো আশা করা যায় ভাই।
সব কিছু আল্লাহর রহমতে ভালো পাইবো। আর সবসময় তো বলি, আপনারা আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, ত্রুটি পিছু থাকবো নোট করবেন, আমার দিয়ে কাজ করায় নিবেন। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, আপনার কাছে নতুন থাকতে হইব, আমার কাছ থেকে নতুনের মতো নিতে হইব। এটা 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 25-25 কাগজপত্র, 31 সিরিয়াল, সিলভার কালার, এক্স করোলা, 12,30,000, আজকে 40,000 ডিসকাউন্ট, 11,90,000।
দাম আজকে 11.90।
11,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে গাড়ি তুলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আবার একদিন
আবার একটা এক্সিউ, আবার একটা এক্সিউ, এটা হচ্ছে 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-25, 39 সিরিয়াল।
এই ভিতরটা দেখে আমরা, ভিতরটা কিন্তু soft touch, AC soft touch, wooden, ডোরের পেড মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ, সিলিং থেকে শুরু করে, এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে, লাইটগুলো ফ্রেশ, 39 সিরিয়াল। ব্যাক সাইডে ভিউটা দেখা, সিএনজি কনভার্সন করা আছে না মনির ভাই?
সিএনজি কনভার্ট করা আছে, ভিতরে বিস্কিট কালার।
সিএনজি তো কনভার্সন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
এটা একটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, চমৎকার কন্ডিশনের।
অসাধারণ একটা গাড়ি। এসি কিন্তু সফট আছে, হ্যাঁ, উডেন মাশাআল্লাহ। এটা দাম কত চাচ্ছেন মনির ভাই?
হ্যাঁ, 10-এর মডেল এক্সিও, 39 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 1500 সিসির গাড়ি, এসি সফট টাচ। এটার দাম হইলো আপনার 14,90,000 টাকা।
আজকে 50 করে দেন,
ওকে, 40,000 ডিসকাউন্ট, 50, 50-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে আপনাদের গাড়ি তুলে দিব।
আজকের এই ভিডিও শেষ গাড়ি এক্সিও নিউ শেপ, 2012-র মডেল, 2018 রেজিস্ট্রেশন, 34 সিরিয়াল, হোয়াইট পাল কালার গাড়ি, একবার নিখুঁত গাড়ি, কাগজপত্র Up to date, সামনে সব glass original, জি
up to date. আচ্ছা, original glass, all glass original, engine, gear, suspension সবকিছু কমপ্লিট আছে।
সব ভালো আছে।
গাড়িটা হচ্ছে পাল কালার, ভিতরের ইন্টেরিয়র কেমন দেখতে পাচ্ছেন একটু জানাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখতেছেন পেজটাতে ফলো দিয়ে রাখবেন। অরিজিনাল গ্লাস, যারা এক্সিও চাচ্ছিলেন একটু ফ্রেশ কন্ডিশনে কিন্তু বাজেট কমের মধ্যে, তারা এই গাড়িটা দেখতে পারেন। পাল কালার একটা গাড়ি মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এবং চাকা অ্যালুমিনিয়ামগুলো ভালো। এটা ডিটেলসটা আরেকবার বলে দাও।
এক্সিও নিউ শেপ, 2012-র মডেল, 2018 রেজিস্ট্রেশন, 34 সিরিয়াল, হোয়াইট পাল কালারের সিএনজিতে কনভার্ট করেছে। দাম 16,50,000 টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট, 16 লাখ, 16 লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে সব করে দিব। সুপ্রিয় দর্শক, 24 সালের বিদায় দিয়ে নতুন বছর 25 সাল আমরা গ্রহণ করেছি। নতুন বছর আপনাদের সবার জন্য শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আজকে আর বেশি কথা বললাম না। আসসালামু আলাইকুম।
তো দর্শকবৃন্দ, মনির car hat এবং নোমান কারহাটের পক্ষ থেকে 25 সালের অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল এবং পিছনের সালকে বিদায় জানিয়ে নতুন সালকে আমরা সবাই নতুনভাবে গ্রহণ করলাম। আশা করি এই নতুন সালটা আমাদের দেশের সমস্ত ভাই বোন এবং দেশের বাইরে যারা রয়েছেন ভালোভাবে কাটবে এবং আমাদের দেশটা আরও সচল হবে, আরও ভালো থাকবে। তো আর কথা বাড়ালাম না। আজকের এই ভিডিওতে আমরা শুধু প্রাইভেট গাড়িগুলো দেখাইছি, অন্য business 99-এর আরেকটি ভিডিওতে আপনারা নোয়া গাড়িগুলো পাবেন, প্রচুর সংখ্যক গাড়ি, প্রচুর সংখ্যক গাড়ি। তো আজকে আপনাদেরকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।